ফ্রেন্ডস, আপনার দেহে প্রোটিনের ঘাটতি হচ্ছে, প্রচুর পরিমাণ রোগা, আপনার সবসময় ক্লান্তিভাব কাটতে চায় না, হাতে পায়ে পেশি দুর্বল হয়ে যাচ্ছে, আপনার মুখে এবং পায়ে পানি আসছে, তাহলে আজকে আর দেরি করতে হবে না। মাত্র 5টি গুরুত্বপূর্ণ সস্তা খাবার যেটি আপনার দেহের প্রোটিনের ঘাটতি মেটায়। তাই বন্ধুরা, না কেটে সম্পূর্ণরূপে আলোচনাটি দেখুন। যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখুন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনার দেহে প্রোটিনের ঘাটতি হচ্ছে, আপনি একদম বেশি পরিমাণ রোগা, মুখে এবং পায়ে পানি জমছে, আপনার মাথার চুল ফেটে যাচ্ছে, আপনার নখ সাদা হয়ে যাচ্ছে, আর আপনি অনেক বেশি পরিমাণ দুর্বল, অস্বস্তি, উৎকণ্ঠা আর অনেক বেশি পরিমাণ প্রোটিনের অভাবজনিত রোগে ভুগে যাচ্ছেন। আপনি কি জানেন যে প্রোটিন কেন বেশি বেশি শরীর থেকে ঘাটতি হতে থাকে? কারো কারো দেহের কিডনিতে সমস্যাজনিত কারণেও কিন্তু প্রোটিনের ঘাটতি হয়, কারোর বা আবার অতিরিক্ত খাবারে প্রোটিন না থাকার কারণেও কিন্তু প্রোটিনের ঘাটতি হতে পারে। আপনি জেনে অবাক হবেন, আজকে গুরুত্বপূর্ণ 5টি খাবারের নাম বলবো যে সমস্ত খাবারগুলো আপনার দেহের প্রোটিনের ঘাটতি পূরণ করে এবং অপুষ্টিকর এই প্রোটিনের ঘাটতিজনিত যে রোগ আছে এই রোগ থেকে আপনি মুক্ত হয়ে যান। প্রোটিন একটি গুরুত্বপূর্ণ মানবদেহের খাবারের যতগুলো পুষ্টিগুণ আছে তার ভিতরে অন্যতম একটি গুণ হচ্ছে প্রোটিন। এই প্রোটিন যদি দেহে ঘাটতি হয়, মাংসপেশি দুর্বল হয়ে যায়, মাথার চুল ফেটে যায়, শরীর রোগা রোগা ভাব, পা পানি আসা এবং পা ও মুখে পানি আসার মতো লক্ষ্য করা যায়, কারো পেট ফুলে যাওয়া, কারো মাংসপেশিগুলো দুর্বল হয়, দেহে যদি প্রোটিনের ঘাটতি হয়, ঘন ঘন ক্ষুধা লাগা কিংবা প্রোটিনের ঘাটতির কারণে অস্বস্তি আর চলাফেরা করতে সবসময় দুর্বল অনুভূতি হতে পারে। প্রোটিনের অভাবটা আপনাকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। শরীরকে কখনোই এনার্জি ফুল মনে হয় না, কখনোই শরীরের ভিতরে ক্লান্তিটা কাটতে চায় না, সবসময় রোগাক্রান্ত এবং সবসময় একটা অধৈর্য ভাব বিরাজ করে। প্রোটিনের ঘাটতির কারণে হাতে পায়ের মাংসপেশিগুলো নষ্ট হয়ে যাওয়া এবং মাংসপেশিগুলো একদম শেষ হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে যায়। নখ সাদা হয়ে নখ ভেঙে যেতে পারে। নখের ভঙ্গুরতা সাধারণত প্রোটিনের অভাবজনিত কারণেই হয়ে থাকে। নখে সাদা সাদা দাগ আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই সমস্যাটা তৈরি হতে পারে। আপনার দেহে প্রোটিনের এত এত ঘাটতি যেটি আপনি জানলে চমকে যাবেন। এত পরিমাণ প্রোটিনের ঘাটতি হওয়ার পরেও আপনি যখন সঠিক চিকিৎসা না নেন তখন ধীরে ধীরে কিন্তু আরো ক্ষতির মুখে পড়তে হয়। হ্যাঁ বন্ধুরা, প্রোটিনের এই এত সমস্যাকে কাটিয়ে তুলতে আপনাকে যে সমস্ত বিশেষ বিশেষ খাবারগুলো গ্রহণ করতে হবে যেগুলো আপনার জন্য ট্রিটমেন্টে অনেক ভালো কাজে দেয়, এটি আপনাকে আজকে তুলে ধরবো। মাত্র 5টি সস্তা খাবার, যে সস্তা খাবারগুলো আপনার দেহের প্রোটিনের চাহিদাকে মেটায়। 5টি গুরুত্বপূর্ণ খাবারের ভিতরে নাম্বার 1 সেটি হচ্ছে ডিম। প্রতি একটি ডিমে আছে 6 গ্রাম পর্যন্ত প্রোটিন, যেটি আপনার দেহের জন্য অনেক বেশি পরিমাণ কাজে লাগে। তাই দৈনিক আপনি আপনার নাস্তায় সকালে এবং রাত্রিতে মাত্রা অতিরিক্ত প্রোটিনের ঘাটতিকে মেটাতে ডিমকে গ্রহণ করতে পারেন, খুবই ভালো ফলাফল এনে দেয়। বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যেটি সেটি হচ্ছে চিকেন রেস্ট।
প্রতি 100 গ্রাম চিকেন ব্রেস্টে আছে প্রায় 31 গ্রাম পর্যন্ত প্রোটিন, যা অনেক বেশি পরিমাণ। আপনার দেহের মাংসপেশি তৈরিতে এবং দেহকে সুস্থ রাখতে, দেহের প্রোটিনের চাহিদা পূরণ করতে যা অনন্য ভূমিকা পালন করে। এছাড়াও তৃতীয় নাম্বারটি হচ্ছে মাছ। মাছে প্রচুর পরিমাণ প্রোটিন বিদ্যমান। আপনারা যারা মাছ খেতে পছন্দ করেন না, অনেকে আছেন যে মাছ খান না, তারা এই অভ্যাসটি বদলে ফেলুন, মাছ খাওয়ার অভ্যাস তৈরি করুন, যেটি আপনার প্রোটিনের চাহিদাকে মেটায়। বন্ধুরা, পরবর্তী আরেকটি বিশেষ খাবার হচ্ছে ডাল। ডালে 100 গ্রাম ডালে আছে প্রায় 9 গ্রাম পর্যন্ত প্রোটিন, যা অনেক বেশি পরিমাণ। আপনার দেহের প্রোটিনের চাহিদা পূর্ণ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম নাম্বার যে বিশেষ খাবারটি সেটি হচ্ছে চীনাবাদাম। প্রতি 100 গ্রাম চীনাবাদামে আছে প্রায় 25 গ্রাম পর্যন্ত প্রোটিন, যা আপনার দৈনিক খাবারের এই প্রোটিনের যে বিশেষ একটা চাহিদা থাকে দেহে, আপনার যে খাবারের যে দৈনিক তালিকায় এই প্রোটিনের চাহিদা পূর্ণ করতে অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পনিরে প্রচুর পরিমাণে প্রোটিন বিদ্যমান, যেটি দুধ হতে অর্থাৎ ডেইরি প্রোডাক্ট পনির, এই পনিরে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন বিদ্যমান। তাহলে আপনি আপনার খাদ্য তালিকায় সস্তা এই সমস্ত খাবারগুলো কিন্তু গ্রহণ করতেই পারেন, খুব সহজলভ্য এবং অতি সহজেই পেয়ে যান। বন্ধুরা, প্রোটিনের চাহিদা পূর্ণ করতে আপনি বিশেষ বিশেষ খাবারগুলো গ্রহণের পাশাপাশি নিয়মিত আপনাকে পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রোটিন কিন্তু আমাদের দেহে পর্যাপ্ত পানি পানের মাধ্যমে অ্যাবজর্পশন হতে সহায়তা হয় এবং আপনি যখন আপনার দৈনিক খাবারের তালিকায় প্রোটিনের চাহিদা পূর্ণ করবেন, ধীরে ধীরে আপনার মাংসপেশি তৈরি হবে, আপনার দেহে পেশি তৈরির মাধ্যমে আপনি আস্তে আস্তে সুস্থ হতে আরম্ভ করবেন, মাথার চুল পড়া কমে যাবে এবং আপনার নখের ভঙ্গুরতা কমে যাবে। এবং এই সস্তায় 5টি খাবার যেটি আপনার জীবন বদলে দেবে, ধীরে ধীরে আপনি সুস্থতার আলো দেখতে পাবেন এবং অতি দ্রুত মাত্র 7 দিনের ভিতরেই আপনি এই ফলাফলটি পেয়ে যাবেন। আস্তে আস্তে 15 দিনের ভিতরে আপনি সুস্থতার দিকে চলে যাবেন, 1 মাসের ভিতরে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, ফিট হয়ে যাবেন, হেলদি হয়ে যাবেন। আশা করছি খুব ভালো ফলাফলটি লুফে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা আপনি অবশ্যই যে বিশেষ নিয়মকানুনগুলো বলা আছে মেনে চলার চেষ্টা করুন এবং খুব ভালো একটি ফলাফল লুফে নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর পরবর্তী দিনের ভিডিওটি আপনার কি বিষয়ে হলে ভালো হয় অবশ্যই আপনার বিশেষ মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।